আন্দার দেখা যায় না,
মায়ের দিয়ে নাক না কোন দাও, মা কিছুই দেয় না আন্দারের দিকে।
আন্দার দেখা যায় না।
একটু দাও মা। ইলে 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 নো নো নো, আতো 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 আতো, আমার মায়ের রাগ করছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, নাও তুমি নাও। আল্লাহ গো,
এটা কা এটা কা কা মানা
তাকাও। আচ্ছা তাকাও। আসসালামু আলাইকুম। এই যে নো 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 নো, সব নাও নো সব নাও। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা আপনাদের একটু আমি আমার নিজের টাকা দিয়ে, মানে নিজে উপার্জন করি ওই টাকা দিয়ে একটু কিছু জুড়ছি বা কিছু গড়াইছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। এজন্য হলো ব্লগটা শুরু করা। আর তত বড় মানে বেশি কিছু না, হয়তো বা স্যাম্পল, কিন্তু নিজেরটা নিজের যদি ই করা মানে হয় তাহলে খুবই ভালো লাগে। হয়তো বা অত বেশি টাকা ইনকামও করতে পারি না, অত বেশি বড়টা হয় নাই, ছোট একটা যাই হোক। তো আমার স্বামীকেও দেখাবো আপনাদের, মানে ভাবলাম সে আয়না দিছে, সেও সে যা পছন্দ করে আয়না দিছে, তো আমরা আপনাদের সাথে একটু শেয়ার করবো এর জন্য। কালকে গেছিলাম কেনার জন্য, তো দেখানো হয় নাই। আর আজকে ভাবলাম যে আপনাদের একটু দেখাই। আমার মায়ের খেয়াল
ছিলাইছে ওই জানা গুতাইতেছে।
মুখে দিছে না, বইলে গেছে, ভেঙ্গে লাইবে নি আম্মু। তো আপনাদের একটু দেখাই, এজন্য হলো বসলাম। আর আমার হলো একটা কানের দুল আছে বড়, ছোট একটা কানের দুলো আসলো, ওই কানের দুলটা অনেকদিন হয়ে গেছে যে মানে নষ্ট হয়ে গেছে। তো আর একটা কানের দুলের জন্য হলো কানের দুল আনা হয়েছে। আর আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে ছোট করে একটা কানের দুল বানালো, আমি এরকম কইরা হলো ই করব, মানে বানাবো, এরকম ইচ্ছা ছিল। কিন্তু আর একটা ইচ্ছা ছিল যে আমার কানের দুলটা হবে নিচে পলঝাড়ের মতো, এরকম একটা কানের দুল হবে। তবে আমি এখানে ওই কানের দুলটা মানে টপ সিস্টেম যেটা হয় ওটা পাই নাই, কারা সহকারে ওটা পাইছি। আর আমার টপ সিস্টেম কানের দুল কানে দিতে হলে ভালো লাগে, এজন্য হলো এই যে আমি একটা সুসুতা কানের দুল নিছি। হয়তো বা অনেকেই এই সুসুতা কানের দুলটা আরও আগে থেকে পড়ছে, তো আমি হলো এই জন্য এই সুসুতা কানের দুলটা নিছি। একটু কাছ থেকেই করো, ক্যামেরাটা ধরো, বোঝা যাইতেছে না।
আর কি এগুলো ছিদ্র করে দিছিল,
হুম,
ছিদ্র করে দিছিল।
দেখো তো ফাঁসি করে আছে।
তো এই তো আমি এই কানের দুলটা নিছি। এই কানের দুলটা ছোট, আমি অন্য একটা কানের দুল বানাবো, এই জন্য হলো এই কানের দুলটা নেওয়া, যাতে আমার তানহারে এই কানের দুলটা, এই পাতাটার ভিতরে একটু সমস্যা না,
হুম,
মানে আমার তানহারে যাতে এই কানের দুলটা পরে দিয়ে দিতে পারি, মানে ছোট্টর ভিতরে নিছি। আর পরে আমি একটা পলজার সিস্টেমে, মানে এরকম টপ দিয়ে একটা পলজার সিস্টেমে কানের দুল বানাবো, এজন্য হলো এটা নেওয়া।
মানা কি করতেছে?
মানার কিছু দিও না, দাঁড়া দাঁড়াও মানা, দাঁড়াও, নিও না আমাদের, নিও না।
হুম, মানা দিবে না কিছু?
আর এই যে এই কানের দুলটা তো আমারে মানে আমার বড় ননদ দিছিল এই কানের দুলটা। এই কানের দুলটা কালকে একটু ই করছিলাম, মানে আমার মনে হয়েছিল যে এটার পিছনের সুখটা মানে ই করে দেবো, তখন বলতেছে যে এটার বার হলো কুলাইতার বোনা যদি সুই সুতা বানান, এই জন্য হলো আমি ওইটাই রাইখে গেছে, মানে রাইখে দিছি। আর হলো একটা এই তো একটা ডায়মন্ডের, ডায়মন্ড না,
হুম, না
একটা ডায়মন্ডের হলো নাকের চুঙ্গি নিছি। আমার নাকের চুঙ্গিটা হলো ওই যে ইয়া কি জানো তানজিলার বিয়ের সময় তানজিলা ইউজ করছিল, তো সেই সময় হলো ইউ হয়ে গেছে, এই জন্য এই যে একটা চুঙ্গি নিছি। তো এই তো এই চুঙ্গিটা নেওয়া হয়েছে। আমি এই চুঙ্গিটা এখন মানে ইউজ করব। আমার নাকে অবশ্য একটা আছে পাথরের। তো এই তো আমার এইসব জিনিস হলো ই করা হইলো। দেখি একটা ছবি তুলো তো এখানে,
সব মিলিয়ে নাকি
এই নিচে থেকে
দেখা যায় না।
দেওয়া যাইব কেমনে, তুমি তো ধরতেই পারো না। এই যে তো একটা ছবি তোলার জন্য হলো একটা পোস্ট নিলাম, এই পোস্ট নিলাম। না না মনে থাকো থাকো থাকো, হ্যাঁ পরে নেওয়া যাবো, সমস্যা নাই।
পরে পরে নেওয়া যাবো তো না এখান থেকে?
তো এই তো কেমন লাগতেছে তা অবশ্যই জানাবেন।
তোমার মায়া দেখো কান্দে সব উল্টিয়ে লিতেছে।
আর আমি এই না না নাও নাও নাও, তুমি নাও মা, নাও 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 নাও, আরে নাও নাও।
কোনটা আছে কোনটা আছে?
আচ্ছা এটা তোমার, ওটা তানহার, এটা তোমার, নাও, এটা তোমার, নাও, এটা তোমার, নাও। ও নাও নাও নাও, সুখ ফালাই দিও না, সুখ ফালাই দিও না, নাও একটা ছবি নাও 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 নাও, এটা নাও। কানে দুলটা এখন কানে দিই। মা একটা ইয়ে কামড় দিল, মানে কি কি আমি কম কেমনে কি কইতেছে কি।
সুন্দর লাগতেছে।
বেশি ঝুলে গেছে।
এটা তো এই দিকটা তো জ্বলবই,
হ্যাঁ বিড়ি আগা ওই দেখো ভাঙ্গে লাগি, দেখো আগা, এই দেখো কি করতেছে,
বেশি ঝুলে গেছে। এতটুকু কানের দুল, মানে দেখতে মনে হয় যে খুবই সামান্য, মানে ছোট কানের দুলটা। এই কানের দুলটার দাম হলো বিশ হাজার টাকা। অনেক ছোট মনে হয় না? আল্লাহ কি করতেছ, সব খালি বানিয়ে লাইস। ইস,
ভাঙ্গে লাগবো।
হুম, সব ভেঙে লাইব। এই চুঙ্গিটা হইলো এখন আমার শাশুড়ি দেওয়া হলো নাকের দিব, আমার শাশুড়ি ওইটারে খুলতে হইব আমার। দাও, আচ্ছা দাও মা, দাও দাও দাও, দিব না, দাও।
ওই যে জিনিস হইতে
এই দুটা শুক লাগান লাগবো। আর সব করো কেন স্যার আনছি, মানে আর কোনো
এটা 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 তো ইয়ে তো সেটা তো
এটা তুলসী লাগে। ও তুলসী দিত না,
নাহলে পড়ে যাবে না।
আগে যে ফেলে দিয়েছে এতে
কে মুরগি থাকলে আবার মুরগি ঢিল করে দিও, মুরগি থাকলে মুরগি লোক পেঁয়াজ দিয়ে আবার করে দাও।
এখন এইটুকু মানে ই করছি বিশ হাজার টাকা এটার দাম। মানে টুকরা টুকরা সময় একবারে একটু বড় হইলো, তাও আবার এটা হল কুমার দেওয়া, দেখতে মনে হয় যে এতটুকু পিস ছিল।
হুম,
আর এই যে নাকফুলটা,
তো সে ঢিল করে দিও।
এই নাকফুলটা একটা গরম ছোট মনে হয় আমার তো মনে হয়
নাকি দিছে।
না। এই যে এটা, এই যে শারমিনের নাকফুল না, তানজিলা তো আমাকে নাকফুল নিয়ে হারাই গেছে।
এটা কি আছে?
এটা হলো ডায়মন্ডের নাকফুল
ডায়মন্ড নাকি স্বর্ণের এই পাথর দই না।
না, ওটা ডায়মন্ডের। এক হাজার টাকা দাম নিছে এই চুঙ্গিটি,
হুম
মানে এটা ডায়মন্ডের পরে বাংলাদেশ নকল ডায়মন্ড চলতেছে এটা এক হাজার টাকা দাম নিছে।
এটা কেমন করে
এটা খুলতে হবে।
করো?
<laughs>
আন্দার দেখা যায় না,
মায়ের দিয়ে নাক নাক দাও, মা কিছুই দেয় না আন্দারের লিগে।
আন্দার দেখা যায় না, মোতানো দেখা যায়।
দা আমি লাগাই দিই।
আমার শ্বশুর ওই নাক ফুলটার লিগে একবার পিড়া পুরা সব কাটতে লেগেছিল, পরে হে নাক ফুলটা তানজিল আর এলে।
সব আর সব আড়াইব।
এটার মধ্যে বক্স দিয়েছি, বক্সে মাটি দে, এটা দাও।
ছবিগুলো তুমি নিতেই, আমি তুলতাই না।
আচ্ছা ই করে ধরো,
মাদি তাকাতো।
নে নে নে।